আপনি পরিবহন কোম্পানির মাল?
আমার নিজস্ব।
কি কি প্রোডাক্ট আপনি?
সেগুলো মুদিখানার আইটেম নিয়ে আছে।
আপনি কোন রোডে এটা আছে সেল করেন?
আমার যেখানে আপনার সব রোডে আছে, আমি চুয়াডাঙ্গার ওই সাইডে।
এখন আমি কোন রোডে এখন?
এখন এটা হরিণাকুণ্ডু রোডে আছে এটা।
এই যেখানে ব্রিজ হচ্ছে, ব্রিজ হওয়াতে আপনার গাড়ির
এখানে সমস্যা কি, ব্রিজ যে হয় ওর যে আপনাদের যে ব্রিজের সাইড দিয়ে যে রাস্তাগুলো তৈরি করা হয়, এগুলো কিন্তু ঠিক মতন ইয়ে হয় না। যেমন উঁচা নিচ করা হয় বা ব্রিজের থেকে নিচু করে দেওয়া হয়, উঠতে গেলে ওই সময় ঝামেলা হয় অনেক সময় যাচ্ছে যে।
আপনার কি অসুবিধা হচ্ছে?
আমার অসুবিধা এই কি যে ব্রিজ হয়ে গেলে অনেক সময় দেখা যাচ্ছে যে ব্রিজের গোড়ায় যে মাটিটা, এটা দেওয়া হয় না। অনেকবার ব্রিজ তৈরি হয়েছে, মাটিগুলো কম যায়, তো গাড়ি তুলতে গেলে গাড়িটা লোড, আমার এই গাড়ি একবার উল্টে গিয়েছে এইভাবে উঠতে গিয়ে।